পাকিস্তানের সাথে দোস্তি ভুগবে তুর্কি, বয়কট তুর্কি। এখন ভারতবর্ষে একটা ফেজ ছিল ভারত বনাম পাকিস্তান যুদ্ধ যখন চলছিল, এখনো চলছে যুদ্ধ, তবে এখন একটু মোড় ঘুরেছে, বয়কট তুর্কি। অনেক লাফালাফি করছিল তুর্কি, পাকিস্তানের সাথে হাত মিলিয়ে ড্রোন পাঠিয়েছিল। ভারত পাকিস্তান যুদ্ধকালীন সময়ে তুর্কি থেকে ড্রোন আসছিল পাকিস্তানকে সাপোর্ট করার জন্য। শুধু ড্রোন না, পাকিস্তানকে সাপোর্ট করার জন্য তুর্কির সেনাবাহিনীরাও পর্যন্ত আসছিল। তবে ভারত বড় পদক্ষেপ নিল, লাথে মারবো না ভাতে মারবো, অর্থাৎ যুদ্ধ করব না তবে ভাতে মারবো। আমি একটা গল্প বলি, তারপর বিস্তারিত যাব। আমি নিউজিল্যান্ডে থাকি, দশ দিনের ট্রিপে টার্কি যাওয়ার প্ল্যান করছিলাম, তবে বাতিল করে দিয়েছি। পরিজন সৃজিত মুখোপাধ্যায় ফেসবুকে লিখেছেন, Turkey is best resort not visited. তার মন্তব্য থেকে স্পষ্ট, বেড়াতে যাওয়া হোক অথবা শুটিং, তিনি টার্কিকে বয়কট করেছেন। ছবি আমি দেখাতে বলবো। তিনি টার্কিতে বয়কট করেছেন, অর্থাৎ তিনি টার্কি বেড়াতে যাবেন না। লক্ষণীয় শুটিং লোকেশন হিসাবে তুরস্কের বিভিন্ন জায়গা ভারতের প্রযোজক পরিচালকদের বেশ প্রিয় ছিল। যশ দাশগুপ্ত, মিমি চক্রবর্তী গ্যাংস্টার ছবির এলাহি শুটিং করেছিলেন টার্কিতে। বলিউড তাবড় তারকারা একের পর এক ছবির জন্য শুটিং করতে গিয়েছিলেন সেখানে। কিন্তু বলিউড বা টলিউড প্রযোজকরা এবার কড়া সিদ্ধান্ত নিয়েছেন, এই বছর যাদের টার্কিতে শুটিং করার কথা ছিল তারা এখনো বাতিল ঘোষণা করেছেন, অর্থাৎ প্ল্যান ঘোষণা করেছেন বাতিল করে দেওয়ার। ভারত পাকিস্তান যুদ্ধে তুরস্ক পাকিস্তানের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। ভারতের সঙ্গে শত্রুতা করতে পিছু পা নয় তারা, অর্থাৎ ভারতের সঙ্গে শত্রুতা করবে।
পাকিস্তানের সাথে দোস্তি করবে। ভারতের তারকারা একেবারে টার্কি বয়কটের পথে হাঁটলেন। রূপালী গঙ্গোপাধ্যায় ভারতের অপারেশন সিঁদুরের সমর্থনে জোর গলা ফাটিয়েছেন টুইটারে। এর আগে ফাওয়াদ খানের অপমানের যোগ্য জবাব দিয়েছেন অভিনেত্রী। তিনি দেখেন, আমরা সি শকে টার্কির বুকিং বাতিল করে দিতে পারি। এটা ভারতবাসীর কাছে আমরা অনুরোধ, যারা তারকা ইনফ্লুয়েন্স বেড়াতে যান সকলেই বলছি, সকলকে বলছি, অত্যন্ত একটু আমরা একজন ভারতীয় হিসাবে করতে পারি। একজন সোশ্যাল মিডিয়াতে লিখেছেন, যে সকল তারকারা এরপর টার্কি গিয়ে শুটিং করবেন তাদের বয়কট করা হোক। আর একজন লিখেছেন, আমি লন্ডনে থাকি, দশ দিনের ট্রিপে টার্কি যাওয়ার প্ল্যান করছিলাম, তবে বাতিল করে দিয়েছি। মার্বেল, আপেল, যে সকল গুরুত্বপূর্ণ দ্রব্য টার্কি থেকে আমদানি করা হতো বয়কট করেছে ভারত, একেবারে বয়কট করেছে ভারত। ভারতের প্রযোজক পরিচালক বেশ প্রিয় দেশপ্রিয় যশ মিমি চক্রবর্তী গ্যাংস্টার ছবির একটু আগেই বললাম, প্রায় বলিউড থেকে হলিউড সব দিক থেকে কিন্তু একটাই শব্দ শোনা যাচ্ছে, বয়কট তুর্কি। শুটিং করব না, টুরিস্ট স্পটে বেড়াতে যাব না। অর্থাৎ ভারতের অভ্যন্তরীণ যে সকল বলিউড, টলিউড এবং হলিউড, কিছু কিছু ভারতেরও অভিনেতা অভিনেত্রী আছে যারা হলিউডে কাজ করেন, তারাও কিন্তু বয়কট করেছে তুর্কিতে শুটিং করতে। টুরিস্টরা, যে যে সকল টুরিস্টরা ভারত থেকে তুর্কিতে বেড়াতে যেত তারাও কিন্তু বয়কট করছেন, বয়কটের ডাক দিচ্ছেন। কারণ একটাই, পাকিস্তানকে সাপোর্ট করেছে ভারত। পাকিস্তান যুদ্ধকালীন পরিস্থিতিতে হাত বাড়িয়ে দিয়েছিল ওই তুর্কি, হাত বাড়িয়ে দিয়েছিল। ভারত তুরস্ককে বন্ধু মেনেছিল। তুরস্ক থেকে আপেল আমদানি বন্ধ করুন, পর্যটন বর্জন করুন। পাকিস্তান তুর্কি ড্রোন হামলায় চালিয়েছে, অর্থাৎ পাকিস্তান যে ড্রোন হামলা চালিয়েছে তার অভ্যন্তরে, তার ভেতরে কারণ রয়েছে তুর্কি ভালো সাপোর্ট। পাকিস্তান থেকে গুলি করে ভারতে ভূপতিত করা ড্রোনের ধ্বংসাবশেষ ফরেন্সিক তদন্ত অনুসারে ড্রোনগুলি তুর্কি বংশোদ্ভূত বলে প্রমাণিত হয়েছে। তুর্কি থেকে মার্বেল, তুর্কি থেকে আপেল, তুর্কির যে পর্যটনকে স্পট রয়েছে সেই সব জায়গাগুলিতে ভারতের অভ্যন্তরীণ যে নায়ক নায়িকা রয়েছে, যে সকল খেলোয়াড়রা রয়েছেন এবং যারা বুদ্ধিজীবী রয়েছেন, প্রত্যেকেই কিন্তু বয়কটের ডাক দিচ্ছে। যাব না বেড়াতে তুর্কির স্পটে, যাব না, শুটিং করব না তুর্কিতে, তুর্কির জিনিসপত্র ভারতে আমরা আনবো না, অর্থাৎ আমদানি করব না।
ভারত পাকিস্তানের মধ্যে উত্তেজনা বৃদ্ধির যুদ্ধবিরতি চুক্তির পরিপ্রেক্ষিতে হিমাচল প্রদেশ সর্বভারতীয় কংগ্রেসের কমিটির মুখপাত্র কুলদীপ সিং কঠোর তুরস্ক থেকে আপেল এবং অন্যান্য পণ্য আমদানি অবিলম্বে নিষিদ্ধ করার আহ্বান জানিয়েছেন এবং জনগণের পর্যটন বর্জন করা উচিত। রাঠোর দু হাজার তেইশ সালের ভয়াবহ ভূমিকম্পের পর তুরস্ককে সাহায্য করার জন্য ভারত এক পা আগিয়ে বাড়িয়েছিল। শুধু এক পা নয়, দুশো পঞ্চাশ জন ভারতীয় সৈন্য এবং প্রচুর পরিমাণ অর্থ ব্যবস্থা এবং প্রচুর পরিমাণ সম্পদ ভারত থেকে রওনা হয়েছিল তুরস্কতে, তুর্কিতে। দু হাজার তেইশ সালে যে ভূমিকম্প হয়, সেই ভূমিকম্পে তুর্কিকে হেল্প করার জন্য, তুর্কিকে সাহায্য করার জন্য তার নাম ছিল অপারেশন দোস্ত। অপারেশন দোস্তের কথা উল্লেখ করেছেন তিনি, জোর দিয়ে বলেছেন নয়াদিল্লি তুরস্ককে সাহায্য সহ সম্ভাব্য সকল সহায়তা প্রদান করেছে ভূমিকম্পের সময়। তাহলে কেন তুরস্ক এখন বেইমানি করছে? কেন তুরস্ক পাকিস্তানের সাথে হাত মেলাচ্ছে? কেন তুরস্ক পাকিস্তানের সাথে হাত মিলিয়ে ভারতের ক্ষতি করার চেষ্টা করছে? ঘুরপাক খাচ্ছে এই বিষয়। আমি আবারও বলি, দু হাজার তেইশ সালে তুরস্কে অর্থাৎ তুর্কিতে যখন ভয়াবহ ভূমিকম্প হয়েছিল, ক্ষতিগ্রস্ত হয়েছিল তুর্কির প্রচুর জায়গা, মনে আছে আপনাদের? তখন ভারত অপারেশন দোস্ত শুরু করে এবং জাতীয় দুর্গ দুর্যোগ প্রতিক্রিয়া বাহিনীকে সাহায্য সহ সকল সম্ভবত সহায়তা প্রদান করে এবং ধ্বংসস্তূপের নিচে আটকে পড়া মানুষদের উদ্ধারের জন্য ড্রোন পাঠিয়েছিলেন। এমনকি আমরা ওষুধ ও খাবার বহনের জন্য ড্রোনও পরিবর্তন করেছি। তবে অকৃতজ্ঞ দেশটি ভারতকে ছুরি আঘাত করেছে, কারণ তেহরানের তৈরি ড্রোনগুলি ভারতের বিরুদ্ধে অপব্যবহার পাকিস্তানিদের একটা বড় অংশ। জাতি সবার আগে, তাই আমি দাবি করব যে ভারত অবিলম্বে তুরস্ক থেকে আপেল এবং অন্যান্য পণ্য আমদানি নিষিদ্ধ করুন। একেবারে যে সকল দ্রব্য তুরস্ক থেকে আসছে সে সকল তুরস্ক নিষিদ্ধ করুন। ফলমূল, সবজি, ফুল চাষি সমিতির হরিশ চৌহান এবং অনুভূতি প্রকাশ করে বলছেন, তুরস্ক ভারতের বিরুদ্ধে পাকিস্তানকে সমর্থন করেছে। আমরা ভারত সরকারের কাছে তুরস্ক থেকে সমস্ত আমদানি রপ্তানি নিষিদ্ধ এবং স্থায়ীভাবে বন্ধ করার আহ্বান জানাচ্ছি।
প্রকাশ্যে ইসলামাবাদকে সমর্থন জানিয়েছে ভারতের বন্ধু তুর্কি। ভারত পাকিস্তান যুদ্ধের সময় তিনশো পঞ্চাশ থেকে চারশোটি ড্রোন পাকিস্তানে পাঠায় তুর্কি। শুধু তাই না, সূত্রের খবর, তুরস্কের সেনারা ভারত পাকিস্তান যুদ্ধকালীন সময়ে পাকিস্তানের পাশে দাঁড়িয়েছিল। ভারতের সঙ্গে প্রতারণা, যুদ্ধের আবহে পাকিস্তানের পাশে তুরস্ক। একবার দেখেন এই প্রতিবেদন, আবারও ফিরে আসবো। প্রকাশ্যে ইসলামাবাদকে সমর্থন জানিয়েছে ভারতের ভুয়ো বন্ধু তুরস্ক। ভারত পাকিস্তানের যুদ্ধের সময় তিনশো পঞ্চাশ থেকে চারশোটি ড্রোন পাকিস্তানে পাঠায় তুরস্ক। শুধু তাই না, সূত্রের খবর, তুরস্কের সেনারা ভারত পাকিস্তান যুদ্ধকালীন সময়ে পাকিস্তানের পাশে দাঁড়িয়েছিল। সূত্রের খবর, ভারতের অপারেশন সিঁদুরের দুইজন টার্কিশ সেনা কর্মী মারা গিয়েছেন। সিঁদুর নিয়ে সাংবাদিক বৈঠকে ভারতীয় সেনা জানিয়েছেন, তুরস্কের তৈরি ড্রোন ব্যবহার করে দেশের ছত্রিশটি জায়গায় হামলা চালানোর প্রচেষ্টা করেছে পাকিস্তান। অথচ তুরস্ককে পার্টনার বলেই মনে করে এসেছে দিল্লি। দু হাজার তেইশ সালে টার্কিতে বিধ্বংসী ভূমিকম্প হয়েছিল। তারপর অপারেশন দোস্তের আয়ত্তায় দুশো পঞ্চাশ জন ভারতীয় কর্মী ও জরুরি জিনিসপত্র পাঠিয়ে পাশে দাঁড়িয়েছিল ভারত। একদিকে যখন ভারত তুরস্কের সাথে বন্ধুত্বের সম্পর্ক রেখেছে, ঠিক অন্যদিকে ভারতের পিঠে ছুরি মেরে শত্রু পাকিস্তানের সাথে হাত মিলিয়েছে তুরস্ক। বাইশ এপ্রিল ছাব্বিশ জন নিরীহ পর্যটককে গুলিতে ঝাঁঝরা করে দেয় জঙ্গিরা। তারপর থেকে শুরু হয় অপারেশন সিঁদুর। একের পর এক জঙ্গিদের বাড়ি ধ্বংসস্তূপে পরিণত করেছে ভারত। তবে ভারত পাকিস্তান যুদ্ধের সময় পাকিস্তানের সাথে হাত মেলাতে, পাকিস্তানকে সমর্থন করতে পিছু হাঁটেনি তুরস্ক। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা। পিছু হাঁটেনি ভারত, ভূমিকম্পের সময় পিছু হাঁটেনি ভারত, সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিল। যত রকম ভাবে সাহায্য করার দরকার ঠিক ততভাবে সাহায্য করেছিল, একেবারে সাহায্য করেছিল। তবে একটা বিষয়ের দিকে নজর রাখতে হবে, ভারত যেভাবে তুর্কির সাথে ছিল, তুর্কিকে সাহায্য করেছিল, তারপরে আমরা কি দেখলাম? ভারত পাকিস্তান যুদ্ধকালীন আবহ, একটা সময় এমন সময় এসেছিল যে সময় ভারত পাকিস্তান একেবারে পরমাণু যুদ্ধে অবতরিত হতে যাচ্ছিল। ঠিক সেই সময় ভারত যে দেশটিকে সব থেকে ভালো বন্ধু মনে করত, সব থেকে ভালো দোস্ত মনে করত, সেই দেশ তুরস্ক পেছন দিক থেকে পিঠে ছুরি মারলো। তুর্কি পেছন দিক থেকে ছুরি মারলো, আর ছুরি মারার ফলে যে ছোবল, সেই ছোবল কিন্তু তুরস্ককে অর্থাৎ তুর্কিকে খেতে হবে।
তুর্কিকে খেতে হবে। এখন তো ভারতবর্ষে বয়কট তুর্কি, বয়কট তুর্কি। স্পোর্টস জগতের বলুন, বিনোদন জগতে বলুন, রাজনৈতিক জগতে বলুন, ব্যবসা মহল বলুন, প্রায় প্রত্যেকের মুখে বয়কট তুর্কি, বয়কট তুর্কি শোনা যাচ্ছে। বড় বড় ইমারত ভারতে হয়, মার্বেল আসে কিন্তু তুর্কি থেকে। বন্ধ করেছে ভারত, ভারতের ব্যবসায়ী সমাজ বন্ধ করেছে, ভারতে যারা ব্যবসা করে ব্যবসাদার তারা বন্ধ করেছে, তুর্কি থেকে আমরা মার্বেল আনবো না। যারা ব্যবসায়ী, ফল ব্যবসায়ী, তারা কিন্তু বলেছেন তুর্কি থেকে ফল আনবো না। ছবল খেতে হচ্ছে তুর্কিকে, তার কারণ একটাই, তুর্কি। তুর্কির সাথে দ্বিপাক্ষিক বাণিজ্য শুরু করে ভারত উনিশশো তিয়াত্তর সালে। আমি একটু পেছনে চলে যাব। এই আমরা তুর্কি তুর্কি করছি, তুর্কির সাথে বর্তমানে যে বয়কট তুর্কি যে ট্রেন্ড চলছে, অর্থাৎ ভারতবর্ষে যে ট্রেন্ড চলছে বয়কট তুর্কি, কোথা থেকে শুরু হলো তুর্কির সাথে ভারতের বাণিজ্য? তুরস্কের সাথে দ্বিপাক্ষিক বাণিজ্য শুরু করে ভারত উনিশশো তিয়াত্তর সালে একটি চুক্তির মাধ্যমে। দুই দেশের সঙ্গে ভারতের বাণিজ্য ট্রেড আর প্লাস তুরস্কের ব্যবসাকারী ভারতীয় সংখ্যা প্রায় তিন হাজার। তুরস্কে ব্যবসাকারী ভারতীয় সংখ্যা তিন হাজার তিরিশ তিন হাজার মাথায় রাখবেন। তবে ভারত বনাম পাকিস্তান যুদ্ধকালীন আবহে যেভাবে পাকিস্তানের পাশে বন্ধুত্ব দেখিয়েছে তুর্কি, তারপর থেকে ভারতে সুর উঠতে শুরু করেছে বয়কট, অর্থাৎ বয়কট তুর্কি। এবার চোখ রাখবো কোন কোন দ্রব্য তুর্কি থেকে আমদানি করে ভারতে, মার্বেল, আপেল, সোনা, সিমেন্ট ইত্যাদি। দেখব ভারতের বয়কট তুর্কি, একবার প্রতিবেদনটা দেখে নেব। তুরস্কের সাথে দ্বিপাক্ষিক বাণিজ্য শুরু করে ভারত উনিশশো তিয়াত্তরের একটি চুক্তির মধ্যে দিয়ে। সেই চুক্তি আরও প্রতিষ্ঠান রূপ পায় উনিশশো তিরাশি সালে India Turkey joint commission O economic and technical cooperation তৈরির মাধ্যমে। যদিও পাকিস্তানের সাথে সংঘর্ষের আবহে দুই দেশের সঙ্গে ভারতের সম্পর্কে চিড় ধরেছে, সেই তুরস্ক এবং আজারবাইজান বাণিজ্যিক দিক থেকে দিল্লির কাছে খুবই গুরুত্বপূর্ণ নয়। দুই দেশের সঙ্গে ভারতের বাণিজ্য ট্রেড সারপ্লাস রয়েছে। তুরস্কে ব্যবসাকারী ভারতীয় সংখ্যা তিন হাজার। তবে গুরুত্বপূর্ণ বিষয়, রপ্তানি করা হয় তুর্কিতে ভারতীয় যে যে দ্রব্য, অর্থাৎ ভারত থেকে যে যে দ্রব্য তুর্কিতে যাচ্ছে, মিনারেল ফুয়েল ও তেল, electrical machinery, automotive part, chemical, বস্ত্র ও ইস্পাত। তবে গুরুত্বপূর্ণ বিষয়, তুর্কি থেকে কোন কোন বিষয় আমদানি করে ভারত, অর্থাৎ কোন কোন দ্রব্য তুর্কি থেকে আমদানি করে ভারত, মার্বেল, আপেল, সোনা, সিমেন্ট ইত্যাদি। তবে ভারত পাকিস্তান যুদ্ধকালীন আবহে তুর্কির পাকিস্তানকে সাপোর্ট করায় ভারতীয় বহু ব্যবসায়ী বয়কট টার্কি ডাক দিয়ে মার্বেল ও আপেল তুর্কি থেকে আমদানি ইতিমধ্যেই বন্ধ করেছে। তবে শুধু এতেই থেমে থাকেনি ভারত। জাতীয় নিরাপত্তা স্বার্থে তুর্কির ইনোনু ইউনিভার্সিটির সঙ্গে মৌ বাতিল করেছে জেএনইউ। এক্স হ্যান্ডেলে এই পোস্ট করে ভারতীয় সেরা শিক্ষা প্রতিষ্ঠান জানিয়েছে তারা দেশের পাশে রয়েছে। এই বছরই তিন ফেব্রুয়ারি দুই বিশ্ববিদ্যালয়ের সঙ্গে চুক্তি স্বাক্ষরিত হয়। দু হাজার আঠাশে ফেব্রুয়ারি মাস পর্যন্ত মেয়াদ ছিল তার। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা। আমরা দেখলাম তুর্কির সাথে কোন কোন জায়গায় ভারত ব্যবসা করতে এবং কোন কোন জায়গায় এখন ভারত ব্যবসা বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে, অর্থাৎ বয়কট তুর্কি। পাকিস্তানের সাথে দোস্তি, ভারতের পিঠে ছুরি, এটাই হচ্ছে মূল মন্ত্র, মূল বিষয়। পাকিস্তানের সাথে তোমরা দোস্তি করবে, ভারতের পিঠে ছুরি মারবে। আগে তোমরা ভারতের সাথে দোস্তি করেছিলে, ভারত তোমাদেরকে সাহায্য করেছিল, ভারত তোমাদেরকে যথেষ্ট সাহায্য করেছিল। মনে নেই সেই ভূমিকম্পের কথা? তুর্কির হয়তো মনে থাকা দরকার সেই ভূমিকম্পের কথা। আড়াইশো জন সৈন্যবাহিনী এখান থেকে গিয়ে প্লাস অতিরিক্ত প্রয়োজনীয় সম্পদ ভারত পাঠিয়েছিল টার্কির কাছে এবং ভালোভাবে তাদের সুযোগ সুবিধা করে দিয়েছিল। করোনার সময় তুর্কির কাছে ভালোভাবে সাহায্য করেছিল ভারত। আর সেই সব কথা ভুলে গিয়ে আজ অপদার্থ পাকিস্তানের পাশে দাঁড়িয়ে হুঙ্কার দিচ্ছে তুর্কি। তাই ভারতবর্ষে এখন ট্রেন্ড চলছে, ভারতবর্ষের ব্যবসায়ী সমাজ এখন সিদ্ধান্ত নিয়েছে বয়কট তুর্কি। অর্থাৎ তুর্কি থেকে যে সকল জিনিসপত্র আমদানি করা হতো সেই সকল জিনিসপত্র আমদানি করা হবে না, এবং যে সকল অভিনেতা অভিনেত্রীরা তুর্কি যে শুটিং করত সেই সব বন্ধ করার সিদ্ধান্ত নিচ্ছে সেই সকল অভিনেতা অভিনেত্রীরা। তবে তুর্কি এই দোগলাপনে, অর্থাৎ যেভাবে তুর্কি পাকিস্তানের সাথ দিয়েছে, এটাতে কতটা ক্ষতির মুখে পড়তে পারে তুর্কি এবং ভারতের ব্যবসা, সেই দিকেই নজর থাকবে। খবর বাংলায় এখনকার মতো গুরুত্বপূর্ণ খবরটি এখানে শেষ করলাম। পরবর্তী খবরের জন্য চোখ রাখবেন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবর খবরদারি।